আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছেন? আজকে আমি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম আপনাদের সকলের সামনে। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে সমুদ্রের মলা বৈরাগী চোখা পোয়া মাছ রান্না। তো দেখতে পাচ্ছেন, এখানে আমি একটি কড়াইতে সয়াবিন তেল এবং সরিষার তেল দিয়ে দিলাম। যেহেতু তেলটা গরম হয়ে গেল, পেঁয়াজ কুচিটাও দিয়ে দিচ্ছি। আর এই মাছটা রান্না করতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি লাগবে। খুবই স্বাদের মাছ, সামুদ্রিক মাছ বলে কথা, খুবই লোভনীয় একটি মাছ। আর সামুদ্রিক মাছে প্রচুর আয়োডিন থাকে, যেটা আমাদের শরীরের জন্য প্রচুর প্রয়োজন। তো এখানে আমি টমেটো কুচি, হলুদ পাতাটা দিয়ে দিলাম। তো কিছুদিন আগে আমি পোস্ট করেছিলাম এখানে কি কি মাছ আছে। তো মাছটা যখন রান্না করতেছি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে। এরই মাঝে আমি স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আসলে রান্নাটা করেছি আরও কয়েকদিন আগে, ভিডিওটা করেছিলাম, তখন আর ভিডিওটা দেওয়া হয়নি। অন্যান্য ভিডিওগুলো চলে এসেছে, তো এই ভিডিওটা দেওয়া হয়নি। তো আজকে যখন দিচ্ছি, দেখতে পাচ্ছেন এখানে 1 চা চামচ হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া দিচ্ছি 1.5 টেবিল চামচ। ভাবলাম আমি তো শুধুমাত্র মাছগুলো পোস্ট করেছিলাম, কিন্তু রান্না তো আমি করে দেখাইনি, তাই আজকে দেখাচ্ছি, ভিডিওটা ছাড়লাম। এবং কার কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এগুলো নেড়ে চেড়ে প্রথমে আমি কষিয়ে নেব। দেখতে পাচ্ছেন, এভাবে তেলটা উঠে আসলে তারপর আমি মাছটা দেব। খুবই মজার মাছ, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বৈরাগী মাছ, যদিও আমাদের চট্টগ্রাম ভাষায় এটাকে অলুয়া মাছ বলে থাকি আমরা। এটা হচ্ছে পোয়া মাছ, দেখতে পাচ্ছেন চোখা মাছ। অনেকে এই মাছটাকে ইলিশ মাছ বলেছিলেন, আসলে এটা ইলিশ মাছ না, এটা হচ্ছে চোখা মাছ। আর এটা হচ্ছে ফাইসা মাছ, খুবই মজার মাছ এগুলা। আর একসাথে কিন্তু আমি প্রথমে মাছগুলো দিয়ে দিব, তারপরে একটু নেড়ে চেড়ে দিব, কারণ এসব মাছ কিন্তু বারবার নাড়াচাড়া যায় না, আর এসব মাছ বারবার নাড়লে ভেঙে যায়। দেখতে পাচ্ছেন নেড়ে চেড়ে দিচ্ছি। আপনারাও এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন এবং যখনই এই মাছগুলো রান্না করবেন চেষ্টা করবেন একবারেই নেড়ে চেড়ে দিতে। এর পরবর্তীতে কিন্তু এখানে কোনো চামচ কিংবা অন্য কোনো কিছু লাগানো যাবে না। দেখতে পাচ্ছেন আমি সামান্য করে পানি দিলাম, বেশি পানি প্রয়োজন নেই। বাকি টমেটোটা দিয়ে দিচ্ছি।
হলুদ পাতাটাও দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ দিচ্ছি। আর আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। তো মনে হচ্ছে এখানে একটু পানি লাগবে, সেজন্য আর একটু পানি দিলাম, দেখতে পাচ্ছেন। আর আমি যেভাবে ধরে নাড়াচ্ছি ঠিক সেভাবে নাড়তে হবে ডেক্সিটাকে ধরে, দেখতে পাচ্ছেন। প্রায় মাছটা শেষের দিকে, রান্নাটাও শেষ হয়ে আসলো, দেখতে পাচ্ছেন। খুবই লোভনীয় একটি মাছ এগুলো। আমি ধনিয়া পাতাটাও দিয়ে দিচ্ছি, আবারও কয়টা কাঁচামরিচ দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার সামুদ্রিক মলা, পোয়া, বৈরাগী এবং চোখা মাছ রান্না। আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুবই মজার মাছ এগুলা। অবশ্যই এভাবে একবার হলে তৈরি করে দেখবেন এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ এতটুকুই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ।